সরস্বতী পূজা ঘিরে বিভিন্ন মণ্ডপে ছাত্রদল নেতা জাবেদ। বিদ্যা ও সঙ্গীতের দেবী সরস্বতীর আরাধনাকে কেন্দ্র করে রাঙামাটি শহরের বিভিন্ন স্থানে উৎসব মুখর পরিবেশে সরস্বতী পূজার আয়োজন করেছে সনাতন ধর্মাবলম্বীরা। সোমবার সকাল থেকে দুপুর পর্যন্ত নেতাকর্মীদের নিয়ে শহরের বিভিন্ন মণ্ডপ ও শিক্ষা প্রতিষ্ঠানে পূজার আয়োজন পরিদর্শন সহ সার্বিক বিষয়ে খোঁজ খবর নিয়েছেন জেলা ছাত্রদলের পদ প্রত্যাশী ও নগর ছাত্রদলের সদস্য সচিব আব্দুস শাকুর জাবের। তিনি তবলছড়ি কালী মন্দির, কালিন্দীপুর, রাঙামাটি সরকারি কলেজ, দেবাশিসনগর, রানী দয়াময়ী উচ্চ বিদ্যালয়, গর্জনতলী এলাকার পূজা মণ্ডপ পরিদর্শন করেন এবং আয়োজক কমিটির সাথে সার্বিক পরিস্থিতির বিষয়ে খোঁজ খবর নেন। এ সময় জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক শ্যামল ত্রিপুরা, সহ দপ্তর সম্পাদক আশরাফুল ইসলাম, অর্থ সম্পাদক হেলিম মিয়া, মানবাধিকার বিষয়ক সম্পাদক প্রবেট বড়ুয়া, নগর ছাত্রদলের সদস্য মোহাম্মদ জসিম, রাঙামাটি সরকারি কলেজ ছাত্রদল নেতা ওমর মোর্শেদ, নয় নং ওয়ার্ড ছাত্রদলের সভাপতি নিশাত ইসলাম, ছাত্রদল নেতা মোহাম্মদ জুয়েল, শফিক রাসেল, আদনান ও নাজমুল ইসলাম সেতু সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Desk report, C H T T V.